আল্লামা একজন জনপ্রিয় ব্যক্তিত্ব তার জনপ্রিয়তা দেখে অনেক মানুষের হারাম হয়ে গেছে আমার আশ্চর্য লাগলো মামলাতে দিয়েছেন একজন সাধারণ পাবলিকেরা এই মামলাতে দিয়েছেন একজন হেফাজতের আমির আর মামলাটা তো একেবারে মিথ্যে মামলা দাহ মিথ্যে মামলা আমার আশ্চর্য লাগলো কোথায় ইসলাম আমরা ইসলামকে আমরা কোথায় নিয়ে যাচ্ছি করেছেন সালাসা যারা বিশ্বাসঘাতক যারা মুনাফেক এদের চিহ্ন তিনটি এক নম্বর কথা বলতে মিথ্যা বলা আমানত খেয়ানত করা অঙ্গীকার ভঙ্গ করা কোন মুসলমান মিথ্যা বলতে পারে না কোন মুসলমান মানুষকে কষ্ট দেবার জন্য মিথ্যা মামলা করতে পারে না কোনো মুসলমান মিথ্যা পোষণ করে বর্ষাগত কত পারে না পুরো মুসলমান মিথ্যা সাক্ষ্য দিতে পারে না এগুলো মুসলমানদের চিহ্ন না এগুলো তো মুনাফেকদের চিহ্ন আমরা তো আমরা তো অনেক মামলা দিতে পারতাম সেদিন বিজয়নগরে ব্রাহ্মণবাড়িয়াতে একটা जुलूस থেকে কটুক্তি করার কারণে একটা বিরাট মামলা দড়া হলো আপনারা যে কোমিরা নেন ব্রাহ্মণবাড়িয়ায় একবার जुलूसের মতো রাস্তায় নেমে লাঠি সোটা নিয়ে যুশীরের বিরুদ্ধে বক্তব্য রেখেছেন তাহেরির বিরুদ্ধে আলাদা করেছেন সেদিন আমরা চাইলে হাজার হাজার মানুষের বিরুদ্ধে আমরা মামলা দিতে পারতাম ঠিক আহলে সুন্নাতুল জামাত আমরা আর মামলায় বিশ্বাসী নই আমরা শান্তিপ্রিয় মানুষ আমরা তরিকাপন্থী মানুষ আমরা সুফিবাদী মানুষ অতএব এ ইসলামের আমির হয়ে সে কিভাবে মামলা দিলও আমরা আজকের এই অনুষ্ঠান থেকে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি তাহিরের বিরুদ্ধে নয় ওনার সঙ্গে প্রায় মানুষকে মানুষের নাম দিয়ে দিয়ে যে মামলা করা হয়েছে জানতে পেলাম এ পর্যন্ত দুজনকে অ্যারেস্ট করা হয়েছে আমি দাবি জানাচ্ছি অনতি বিলম্বে এই মামলা প্রত্যাহার করা হোক

পাশাপাশি আমরা আরো দুঃখ বিষয় এই বিষয়গুলো আমাদের নেতৃবৃন্দরা বলছেন আমি সেদিকে যাচ্ছি না আর কথা বলছি আজকের মেইন দাবি আল্লামা তাহির সাহেব যে সুন্নি তার নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং অ্যারেস্ট করা হয়েছে সেই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে না হলে আমরা কর্মসূচি বাধ্য হব পাশাপাশি মাজার হাইকোর্ট মাজার স্থানান্তরের বিষয়ে আপনারা হাত দিচ্ছেন আপনারা জানেন বিগত সরকার আমলে হজরত শাহ জালাল সিলেটি এমনিয়াল আল মুজারদি রহমতুল্লাহ মাজারের মধ্যে বোমনিক কেব করা হয়েছিল ওখানে বোমানিক কেব করা হয়েছিল বাইজিদ বোস্তামী রামতুল্লাহ আলাইহির যে মসজিদিয়েছিল এখানে কে বিশপয় করা হয়েছিল শাহজালাল রামতুল্লাহ আলাইহির মাজারের পুকুরে বিশপয় করা হয়েছিল বিশেষ করে বোমানিক কেব করা হয়েছিল শাহজালালের মাজারে সেদিন আমি ওপেন বলেছিলাম তোমরা গোমারশের শাহজালালের মাজারে আগুন দর্শক কিন্তু তোমাদের অক্ষজুলের গদি ঠিক আপনারা বুঝতে পারছেন না আপনারা কোথায় হাত দিচ্ছেন আপনি মাজার স্থানান্তর কখন করা হয় কি জন্য করা হয় এই বিষয়ে আপনাদের কোনো জ্ঞান আছে মাজার কখন স্থানান্তর করা হয় কি জন্য করা হয় আমি জানতে চাচ্ছি সরকারের কাছে যারা প্রস্তাব রেখেছেন আমরা তার প্রতিভা জানাচ্ছি তীব্র প্রতিবাদ জানাচ্ছি কোন মাজারকে স্থানান্তর করা যাবে না আমি বলবো কি মাজার আগে

নূর একিনাম নূর নাম আমাদের মানুষকে মৃত্যুর পনেরো দিন পরে কবর থেকে উঠাই তাকে আগুন দিয়ে জ্বালানো হয়েছে আমি জানতে চাচ্ছি যারা জ্বালিয়েছেন আপনার কি হিন্দু না নিচে হিন্দু যারা নিচে হিন্দু কোন মুসলমান লাশ পোড়াতে পারে না ঠিক যারা পুড়িয়েছেন এরা সবাই কাফের হয়ে গেছে আমি সেদিন বলছিলাম এ কথা বলে আমার বক্তব্য শেষ সেটা হলো বদরের যুদ্ধে সত্তর জন কাফের মারল সত্তর জন কাফের বন্দী হয়েছিল সত্তর জন কাফের মধ্যে এক নম্বর ছিল আবু জাহেল আবু জাহেল উদ্বা সাইবা বলিদ্দিন নদীরা এত বড় দুশ্মন আল্লাহর সত্তর নদীর সত্তর আর থাকতে পারে না কিন্তু যুদ্ধের শেষে আমার রসল নির্দেশ দিয়েছেন তোমরা এদের লাশগুলোকে বদরের এক পার্থে যেখানে দশ মিনিটের মধ্যে একটা জায়গা কোলিবে বদর ওখানে বর্ষ করে এই লাশগুলো সাফ হয়ে যাবার যদি এই যে লাশ পোড়ানো যদি বৈধতা থাকতো তাহলে আমার রাসূল সৈয়দ নির্দেশ দিতেন এই কাফেরদের লাশগুলো পুড়িয়ে ফেলা হোক আমার রাসূল সেই নির্দেশ দিয়েছেন না আমরা সেই নবীর সেই নবীর উত্তরসূরি আমরা সেই নবীর অনুসারী ইসলাম ধর্মের মধ্যে লাশ পোড়ানোর কোনো সুযোগ নাই সেই হিন্দু হোক সেই বৌদ্ধ হোক খ্রিস্টান হোক কাফের হোক লাশ পুরানোর সুযোগ ইসলাম কখনো দেয় নাই আমি সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যারা কাজ করেছেন এদেরকে অনুচ্চ অনতিবিলম্বে গ্রেফতার করা হোক এবং শাস্তির কাজগারা দ্বারা দায়ের করানো হোক আল্লামা ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহি শাহাদাতের পরে রাইসউদ্দিন হত্যা শাহাদাতের পরে মামলা হলো অনেক দিন আসামি পর্যন্ত মামলা পর্যন্ত নিতে চাই নাই শূন্য জনতার আন্দোলনের কারণে মামলা নিতে বাধ্য হয়েছে কিন্তু সবচেয়ে তো বড় মারাত্মকই জানেন মারাত্মক হলো তুই তাহিরের বিরুদ্ধে যে মামলা দিয়েছেন এই মামলা বাকি দ্রুত দ্রুত আইনি বিচার এখানে তদন্ত করার সুযোগ নাই তাহলে ওনাকে কি করতে পারবে করতে পারবে আমি জানতে চাই যখন চার আন্দোলন করেছিল বৈষম্যতার বিরুদ্ধে সেদিন আমি বলছিলাম সরকারকে দাবি দিয়েছিলাম ছাত্রদের যুক্তি যুক্তিক আইন ছাত্রদের যুক্তির দাবিগুলো মেনে নেওয়া হোক কিন্তু এখন সেই সরকার এসে এখন দেখতেছি এত বৈষম্যতা কেন বৈষম্যতা আপনারাই সৃষ্টি করছেন আমরা তার তীব্র প্রতিবাদ জানিয়ে অনতি বিলম্বে এই মামলাগুলো প্রত্যাহার করে নেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ تبني حسين أهل سنة والجماعة بمغلدشور كندريو شيرمان وشنكو علماء يكرم الأستاذ شيخ الخديث علماء مولانا موين الدين الشافي صاحب مدازل الهلالي أهل سنة والجماعة تيرمان علماء موين الدين الشافي مدازل الهلالي